অনেকেই আমাদের জিজ্ঞেস করেন যে আমাদের সংস্থার নাম কেন PRABUDDHA BHARAT, আর এই বিশেষ নামের কি তাৎপর্য আছে। এখন এই বিষয়ে স্বামী VIVEKANANDA নিজে কি বলেছেন সেটা আমি পড়ে শোনাচ্ছি আপনাদের। এই নামটি আমাদের দেওয়া নয়, এটা স্বামী VIVEKANANDA নির্দেশ করেছিলেন তার মাদ্রাজি শিষ্য, তিনি একজন স্কুল শিক্ষক ছিলেন, আলাসিঙ্গা পেরুমল। আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দের একুশে আগস্ট এই আলাসিঙ্গাকে লেখা চিঠিতে তিনি নির্দেশ দিয়ে বলেছিলেন যে, প্রথমে বলেছিলেন সমিতি স্থাপন করতে হবে, সমিতি স্থাপন করে আধ্যাত্মিক চেতনা ভারতবাসীর মধ্যে জাগাতে হবে বলেই তারপর বলেছেন সমিতির একটা অসাম্প্রদায়িক নাম দিও। আমার মনে হচ্ছে PRABUDDHA BHARAT নামটা হলে মন্দ হয় না। ওই নামটা দিলে তাতে হিন্দুদের মনে কোনো আঘাত না দিয়ে বৌদ্ধদেরও আমাদের দিকে আকৃষ্ট করবে। প্রবুদ্ধ শব্দটার ধ্বনিতেই প্রযুক্ত বুদ্ধ, বুদ্ধের অর্থাৎ গৌতম বুদ্ধের সঙ্গে ভারত জুড়লে হিন্দু ধর্মের সঙ্গে বৌদ্ধ ধর্মের সম্মিলন বোঝাতে পারে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে বুদ্ধের সঙ্গে ভারতকে জোড়ার তাৎপর্যটা কি, বা কেন তিনি চাইছেন যে বুদ্ধের নাম যুক্ত থাকুক সমিতিতে। সেটাও আমি স্বামী VIVEKANANDA এর বক্তৃতা থেকে উদ্ধৃতি দিয়ে উত্তর দেব। PRABUDDHA BHARAT নামকরণের সাথে এই চিকাগো বক্তৃতায় তিনি যে কথা কয়েকটি বলেছিলেন তার গভীর সংযোগ রয়েছে। চিকাগো ধর্ম মহাসভার এটা ছিল ষোড়শ দিবসের অধিবেশন। সেই অধিবেশনে ছাব্বিশে সেপ্টেম্বর আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে VIVEKANANDA বৌদ্ধ ধর্মের সহিত হিন্দু ধর্মের সম্বন্ধ এই বিষয়ে এই শিরোনামে বক্তৃতা করেছিলেন। সেখানে বলেছিলেন, তার উপসংহারে বলেছিলেন, বৌদ্ধ ধর্ম ছাড়া হিন্দু ধর্ম বাঁচিতে পারে না, হিন্দু ধর্ম ছাড়িয়া বৌদ্ধ ধর্ম বাঁচিতে পারে না। ব্রাহ্মণের ধীশক্তি ও দর্শনশাস্ত্রের সাহায্য না লইয়া বৌদ্ধেরা দাঁড়াইতে পারে না, এবং ব্রাহ্মণও বৌদ্ধের হৃদয় না পাইলে দাঁড়াইতে পারে না। বৌদ্ধ ও ব্রাহ্মণের এই বিচ্ছেদই ভারতবর্ষের অবনতির কারণ। অতএব এসো আমরা ব্রাহ্মণের অপূর্ব ধীশক্তির সহিত লোকগুরু বুদ্ধের হৃদয়, মহান শিক্ষা এবং অসাধারণ লোককল্যাণ শক্তি যুক্ত করিয়া দিই।
VIVEKANANDA এর এটা একটা ফান্ডামেন্টাল তত্ত্ব যে উপনিষদের গভীর আধ্যাত্মিক যে চেতনা, তার সঙ্গে এই বৌদ্ধদের যে অপূর্ব বুদ্ধদেবের বিশেষ করে যে হৃদয়বত্তা, একটা ছাগল শিশুর জন্য প্রাণ দিতে যাচ্ছেন, এই হৃদয়বত্তা যেখানে তিনি সমাজে জাত পাত ইত্যাদি মানতে চাননি, ওই জন্যেই, আর সেই হৃদয়ের যোগ দরকার উপনিষদের সেই অপূর্ব ধীশক্তির সাথে, ঋষিদের যে ধীশক্তি তার সাথে বুদ্ধের হৃদয় যুক্ত হলে আদর্শ মানব জাতি গঠিত হতে পারে। এবং ভারতবর্ষের ক্ষেত্রে এটা খুব প্রয়োজন। বুদ্ধদেবকে অনেকে বলেন বেদ বিরোধী, কিন্তু এটা জানা দরকার বুদ্ধদেব বেদের কর্মকাণ্ডের মূলত বিরোধিতা করেছেন সেইখানগুলোয়, বিশেষ করে যেখানে পশু বলির কথা আছে, যজ্ঞের সাথে পশু বলি দিতে হবে, এইগুলোর বিরোধিতা করেছেন। এইগুলো বলেছেন অমানবিক, এগুলোর সঙ্গে ভগবানের বা আধ্যাত্মিকতার কোনো সম্বন্ধ থাকতে পারে না। কিন্তু VIVEKANANDA বারবার দেখিয়েছেন, বা আমরাও দেখাতে পারি সময় পেলে, যে বৌদ্ধ ধর্ম উপনিষদের মূল আধ্যাত্মিক শিক্ষা থেকে মোটেই সরে যায়নি, বরং তার একটা নিউ ইন্টারপ্রিটেশন দিয়েছে, যাতে মানুষ জীবনের যে চরম লক্ষ্য নির্বাণ, তার সঙ্গে মোক্ষের কোনো পার্থক্য আছে বলে আমরা মনে করি না। বুদ্ধের যে আদর্শ নির্বাণ লাভে আর ঋষিরা যে আমাদের ব্রহ্মজ্ঞান বা মোক্ষের আদর্শ দিয়েছেন, কোনো পার্থক্য নেই। মোক্ষেরই আর এক ধরনের ব্যাখ্যা নির্বাণ, আর একটা দিক থেকে দেখা। তাই জন্যে বৌদ্ধ ধর্মের সাথে হিন্দু ধর্মের সমন্বয় ঘটলে হিন্দু সমাজের বিরুদ্ধে মানুষের যে আপত্তি, যে এখানে জাতপাত আছে, হৃদয়বত্তা নেই হিন্দুদের মধ্যে, যদিও সেটা পুরোপুরি মেনে নেওয়া কঠিন, একদম নেই তা নয়, কিন্তু আধ্যাত্মিক দিকে বেশি জোর পড়ায় সমাজকে আমরা অনেক ছোট করে ফেলেছি। এটা VIVEKANANDA এর একটা মূল তত্ত্ব। তিনি বলেছেন হিন্দুরা ধর্মকে অতিরিক্ত স্বাধীনতা দিয়েছে, কিন্তু সমাজকে স্বাধীনতা দেয়নি, ওই জন্য সমাজ পেঁচিয়ে পড়েছে। কিন্তু ধর্ম বা আধ্যাত্মিকতা অত্যন্ত উদারতা লাভ করেছে। পাশ্চাত্যের সঙ্গে পার্থক্য দেখিয়ে বলেছিলেন, পাশ্চাত্য সমাজকে স্বাধীনতা দিয়েছে কিন্তু ধর্মকে স্বাধীনতা দেয়নি, ওই জন্য ধর্মচেতনা ওখানে সংকীর্ণ। হিন্দুদের মতো এত উদার আধ্যাত্মিক ভাব সেখানে নেই। যার জন্যে VIVEKANANDA চিকাগো বক্তৃতায় বলেছিলেন যে ও আর সব ধর্ম একই জামা সকলকে পরানোর চেষ্টা করে, আর যদি কারুর গায়ে না লাগে বলে তোমায় খালি গায়ে থাকতে হবে। হিন্দু ধর্ম এরম বলে না, প্রত্যেকের উপযোগী, তার রুচিসম্মত, তার সামর্থ্যসম্মত একটা করে ধর্মপথ বা ধর্মমত দিতে পারে। এইখানেই এই উপনিষদের উদার আধ্যাত্মিকতা। কিন্তু সামাজিক দিকে আমাদের জাত পাত বা আরও অনেক স্ত্রী আচার, এইগুলো আমাদের সমাজকে অনেক ছোট করে দিয়েছে। তা সেখানে বুদ্ধের যে আদর্শ, সেইটাকে স্বামীজি নিতে চেয়েছেন এবং ভারতবর্ষের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক যে দুরবস্থা তৎকালীন, সেইটার থেকে উদ্ধার পেতে স্বামীজি এই দুটোরই প্রয়োজন বা সমন্বয় দরকার ঘোষণা করেছেন। একটা কথা অনেকেই জানতে চান যে PRABUDDHA BHARAT এই সংগঠনের উদ্দেশ্য কী? এই উদ্দেশ্য আসলে মানবজাতির আধ্যাত্মিক রূপান্তরের উদ্দেশ্যে ভারতের আধ্যাত্মিক নবজাগরণের জন্য স্বামী VIVEKANANDA এর শিক্ষাকে অনুসরণ করা। VIVEKANANDA বারবার বলতেন মানবজাতির আধ্যাত্মিক রূপান্তর প্রয়োজন, আর এতে আধ্যাত্মিকভাবে উন্নত ভারতবর্ষের প্রথমে জাগরণ প্রয়োজন, আধ্যাত্মিক জাগরণ প্রয়োজন। তারপর ভারতবর্ষ যখন সামাজিকভাবে উন্নত হয়ে উঠবে তখন সেইটি মানবজাতির সামনে একটা মডেল হয়ে দাঁড়াবে। VIVEKANANDA এর ভাষায়, তোমরা ভারতের ধর্ম নিয়ে পাশ্চাত্যের মতো একটা সমাজ গড়ে তুলতে পারো। আর এক জায়গায় বলেছেন, তোমরা কি কার্যে, উৎসাহে, সাম্যে, স্বাধীনতায় ঘোর পাশ্চাত্য এবং ধর্মবিশ্বাস ও সাধনে ঘোর হিন্দু হতে পারবে? এটাই হতে হবে, এটাই আমরা করব। এখন আমাদের অনেকে জিজ্ঞেস করেছেন আমাদের কর্মপন্থা কি সংস্থার, আমরা কিভাবে VIVEKANANDA এর এই যে বিরাট চিন্তা, মহ মহৎ চিন্তা, সেটাকে কিভাবে কার্যকরী রূপ দেব। প্রসঙ্গক্রমে এখানে আরেকটা কথা বলে রাখি যে রামকৃষ্ণ মঠ মিশন প্রতিষ্ঠার আগেই আঠেরোশো সাতানব্বইতে প্রতিষ্ঠিত হয়েছে রামকৃষ্ণ মিশন, তার আগেই VIVEKANANDA কিন্তু আঠেরোশো চুরানব্বইয়ে এই PRABUDDHA BHARAT নামের এই সংস্থা গঠন করতে চেয়েছিলেন। পরবর্তীকালে তিনি হিন্দু মিশন বলে একটা সংস্থাও করতে চেয়েছিলেন, পরে গুরু ভাইদের সঙ্গে কনসাল্ট করে তাদের পরামর্শ মেনে নিয়ে তিনি রামকৃষ্ণদেবের মধ্যেই যেহেতু সমগ্র ধর্ম ভাব বা সামাজিক উদারতা সবই তার মধ্যে প্রকাশিত, তাই রামকৃষ্ণদেবের নামে পরে সংস্থা গঠন করেছেন। এখন এই কর্মপন্থা গুলো কি কি আমি পড়ে শোনাচ্ছি, ব্যাখ্যা করতে গেলে একটু সময় লাগবে, অতটা সময় আজকে হয়তো নেই আমাদের। এক নম্বর হচ্ছে ভারতের জনসাধারণের মধ্যে স্বামী VIVEKANANDA এর জীবনী এবং VIVEKANANDA সাহিত্য প্রচার করা।
অর্থাৎ VIVEKANANDA যাকে লোকশিক্ষক বলেছেন শ্রীরামকৃষ্ণ এবং শ্রেষ্ঠ আচার্য এই জগতের, এরমও বলেছেন নরেন এই দুনিয়ার শ্রেষ্ঠ আচার্য, এমনটি দুনিয়ায় হয়নি। তাই আমরা মনে করি VIVEKANANDA এর জীবনী এবং VIVEKANANDA সাহিত্য প্রচার করা দরকার। তবে হ্যাঁ, এটা বলে রাখি, গোঁড়ামি করে নয়, অর্থাৎ VIVEKANANDA সাহিত্য প্রচার করব মানে রামকৃষ্ণদেবের কথা প্রচার করব না, বা উপনিষদের কথা প্রচার করব না, বা রমণ মহর্ষির কথা প্রচার করব না, বা ত্রৈলঙ্গ স্বামীর কথা প্রচার করব না, তা নয়, বা শ্রীচৈতন্যের কথা বলবো না। এরম করলে আমরা VIVEKANANDA থেকেই সরে যাব। VIVEKANANDA বলেছেন আমি পূর্বপূর্ব আচার্যদের অনুসরণ করছি। পূর্বপূর্ব আচার্য বলতে রামচন্দ্র, শ্রীকৃষ্ণ, বুদ্ধদেব, শঙ্করাচার্য, রামানুজাচার্য, কবীর, নানক ইত্যাদি, শ্রীচৈতন্য, এদের নাম করেছেন। তাহলে VIVEKANANDA সাহিত্য প্রচারিত হলে আমাদের মধ্যে উদারতা আসবে। আমরা আধ্যাত্মিক জগতের যারা শ্রেষ্ঠ পুরুষ তাদের প্রতি শ্রদ্ধা করতে শিখব, বা সেই শ্রদ্ধার আলোকেই ভারতবর্ষকে যে গঠন করতে হবে সেটা বুঝতে পারব। দ্বিতীয়, সমস্ত প্রকার সাম্প্রদায়িক অসহিষ্ণুতার বিনাশের জন্য এবং আন্তর্ধর্ম সৌহার্দ্য প্রসারের জন্য পৃথিবীর সমস্ত জাতি এবং সম্প্রদায়ের মহান সাধকদের জীবনী এবং সার্বজনীন বাণী প্রচার করা। আমাদের প্রথম যে কর্মপন্থা তার উত্তরও এখানে হয়ে গেল যে আমরা বাইবেলও বাইবেলের সেই সব আধ্যাত্মিক কথাও পড়ব, কোরআনেরও আধ্যাত্মিক যে সমস্ত বাণী সেগুলোও জানব, নানক সম্পর্কে আমরা গ্রন্থ সাহেব থেকে জানব, জিন্দাবেস্তা পড়ব সম্ভব হলে। আমরা এই সব ধর্মের প্রবক্তাদের যে অসাধারণ অসহিষ্ণুতার যে বাণী আছে, উদার বাণী আছে, আধ্যাত্মিক বাণী আছে, সেগুলোকে আমরা তুলনামূলকভাবে আলোচনা করব। তুলনামূলক মানে এটা ভালো এটা খারাপ নয়, মানে এগুলো সবই যে আমাদের প্রয়োজন আছে আমাদের জীবনে, আমাদের মানুষের মধ্যে বিভিন্ন ধরনের রুচি, বিভিন্ন সামর্থ্য, সেই অনুযায়ী কারুর ক্ষেত্রে যীশুখ্রিস্টের বাণী বেশি অ্যাপিলিং হতে পারে, আধ্যাত্মিক বাণী, কারুর ক্ষেত্রে হয়তো শ্রীচৈতন্যের বাণী বেশি অ্যাপিলিং হতে পারে। সেটা ওইরমভাবে বলা যাবে না। আমরা সারা জনসাধারণের মধ্যে প্রচার করতে চাইলে আমাদের এই সবাইকার শ্রেষ্ঠ মহাপুরুষদের বাণীগুলো তুলে ধরতে হবে। VIVEKANANDA এরম করেছেন, জগতের ধর্ম মহাপুরুষগণ বলে এই রকম আলোচনা তিনি করেছেন অনেক জায়গায়। তৃতীয়, স্বামী VIVEKANANDA এর বিশ্বজনীন ব্যাখ্যার আলোকে ভগবদ্গীতা এবং উপনিষদের মতো শাস্ত্রগ্রন্থগুলি প্রচার করা। কারণ VIVEKANANDA চাইতেন এক পেশে ভাব যেন আমাদের মধ্যে না আসে। আমাদের অনেকের মনে হয় যুক্তিসঙ্গতভাবে শঙ্করাচার্যের ব্যাখ্যাই শ্রেষ্ঠ, কেউ হয়তো ভাবভক্তি নিয়ে থাকে, তার মনে হয় যে রামানুজাচার্যের ব্যাখ্যা বা বল্লভাচার্যের ব্যাখ্যা ঠিক। তাই জন্যে আমাদের ভগবদ্গীতা বা উপনিষদকে রামকৃষ্ণ VIVEKANANDA এর আলোকে পড়তে হবে, কারণ এরা কোনো একটা বিশেষ ভাষ্যকে বড় করেননি।
এরা মানুষের সামর্থ্য এবং তাদের যে আকাঙ্ক্ষা, রুচি, সেই অনুসারে তারা যে যে অবস্থায় আছে, যে অবস্থায় জীবনযাপন করছে, যেরকম অভিজ্ঞতা তাদের জীবনে সঞ্চিত আছে, তার আলোকে তারা যে ব্যাখ্যাটিকে ঠিক বলে মনে করবে সেইরকমভাবেই এগোবে। এবং VIVEKANANDA বলতেন, কোনো ভাষ্য ছাড়া তোরা উপনিষদ গীতা পড়তো, ভাষ্য পড়ার দরকার নেই, নিজেদের মতো করে বোঝার চেষ্টা কর। এইভাবে এই রকম উদারভাবে আমরা গীতা এবং উপনিষদ ব্যাখ্যার জন্য VIVEKANANDA কে বেছে নিচ্ছি। VIVEKANANDA উদারভাবে বলেছেন। জাগতিক অস্তিত্বের চার নম্বর এটা পয়েন্ট, জাগতিক অস্তিত্বের সামগ্রিক ঐক্যকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে বৈজ্ঞানিক পঠন পাঠন এবং গবেষণায় উৎসাহ দান। এটা রামকৃষ্ণ মঠ মিশন অনেকটাই করছে এবং আমরা খুব ছোট অর্গানাইজেশন, আমাদের এগুলো যদিও কর্মপন্থা হিসেবে রয়েছে, আমরা বাস্তবায়িত করতে পারিনি। তবে ভবিষ্যতে ভগবান যদি আমাদের সেরকম ক্ষমতা যোগান, নিশ্চয়ই আমরাও কিছুটা পারবো করতে। তবে হ্যাঁ, ব্যক্তিগতভাবে আমরা এরকম ছাত্রদের অনুপ্রাণিত করছি, কিন্তু খুব বড় আকারে কিছুই করতে পারিনি। পাঁচ নম্বর পয়েন্ট, ব্যক্তি মানুষকে তার স্ব স্ব কর্মক্ষেত্রে ত্যাগ ও সেবার আদর্শ অনুসরণে প্রেরণা দান। প্রত্যেকেই যে যেখানে আছে, কৃষক হোক, চাকুরিজীবী হোক, ব্যবসায়ী হোক, শিল্পী হোক, যে যেখানে আছে সেখান থেকেই ভারতবর্ষের যে মহান শিক্ষা, ত্যাগ ও সেবা, VIVEKANANDA বলেছিলেন, renunciation and service are two great national ideals of India. Intensify hard into those channels and the rest will take care of itself. ত্যাগ আর সেবাই ভারতবর্ষের দুটি জাতীয় মহান আদর্শ। এই দুটি পথে ভারতকে বাড়িয়ে তোলো, আর সব আপনা আপনি হবে। তাই যে যেখানে আছে, পুরুষ হোক, মহিলা হোক, শিশু হোক, বৃদ্ধ হোক, তারা নিজের নিজের অবস্থানে থেকে সামাজিক, রাজনৈতিক বা অর্থনৈতিক বা ধর্মীয় যে কোনো অবস্থান থেকে তারা যেন ত্যাগ আর সেবার আদর্শকে বাড়িয়ে তুলতে পারেন, তবে কিন্তু আমাদের জাতির কল্যাণ, তবেই PRABUDDHA BHARAT গঠন করা যাবে। ছ নম্বর, জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে গরিব এবং অসহায় মানুষকে খাদ্য, বস্ত্র, বাসস্থান, ঔষধ এবং শিক্ষা উপকরণ দিয়ে সহায়তা করা, যেগুলোকে আমরা বলি রিলিফ ওয়ার্ক। বিভিন্ন ধরনের রিলিফ ওয়ার্ক বিভিন্ন প্রতিষ্ঠান করছে, আমরাও চাই করতে। আমরা হয়তো খুব কম পরিমাণে পারছি, সামান্য কিছু কম্বল দুটো একটা গ্রামে দিতে পারছি, বা একটু আধটু ঔষধ পরিষেবা, স্বাস্থ্য পরিষেবা দিতে পারছি। তা এগুলো আমাদের রয়েছে চিন্তায়। রামকৃষ্ণ মঠ মিশন তো বিরাট আকারে করছে, এটা আমাদের কাছে একটা আদর্শ, সেইভাবেই আমাদের করতে হবে। তারা জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে করে। আমাদের এখানে দু হাজার সালের বন্যায় তারা এসেছিলেন মঠ মিশন থেকে, এবং জাত পাত ধর্ম না মেনেই তারা অসাধারণ সেবা কাজ করেছেন। বন্যাত্রাণে লোকে ধন্য ধন্য করেছে। আমাদের ধন্যবাদ জানাচ্ছে না, আমরা আর কি করব, আমাদের কি আর অত ক্ষমতা ছিল দশ হাজার লোককে পনেরো দিন ধরে খাওয়ানোর? এই মঠ মিশন থেকে এসেছিল, আর আমাদের এখানে কিছু ছেলে বেশ আন্তরিকভাবে ত্যাগ আর সেবা আদর্শ নিয়েই কাজ করেছে, তাতে মঠ মিশন খুশিও হয়েছে। তারপরে সাত নম্বর পয়েন্ট, ভারতের জনসাধারণের আর্থিক অবস্থার উন্নতির জন্য কৃষি এবং ক্ষুদ্র কুটির শিল্পে উৎসাহ দান। একটু আধটু আমাদের করা হয়েছে, যদিও খুব ব্রড স্কেলে আমরা করতে পারিনি। যেমন মাশরুম চাষ একসময় হতো, এখনও একজন ধূপ ধূপ ইয়ে করে, তৈরি করে বা এ করে। এইগুলো আরও ব্যাপকভাবে করা যায়। আমাদের কর্মীর সেরকম অভাব রয়েছে, আর ভবিষ্যতে যদি সেরকম পাই আমরা ছেলেপিলে, তা এই সব দিকে আমরা অনেক কাজ করতে পারবো। একবার এরকম একজন কৃষি বিশেষজ্ঞকে আমরা এনেছিলাম, তারা জৈব সার প্রয়োগ করে কিভাবে ফসল ফলানো যায়, সেই তিন চার বছর আগে একবারই হয়েছিল। আমরা বেশি করতে পারছি না। আমরা আমি বলছি আমাদের খুব ছোট প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান আরও যদি বেড়ে ওঠে এইসব কাজ হবে। আট নম্বর শেষ পয়েন্ট, উপরোক্ত উদ্দেশ্যগুলি সাধনের জন্য বিভিন্ন সামাজিক, ধর্মীয় এবং অন্যান্য অরাজনৈতিক প্রতিষ্ঠানের সঙ্গে সহযোগিতা করা। যারা এইসব কাজ করছেন, যেমন রামকৃষ্ণ মঠ মিশন বা আরও প্রতিষ্ঠান আছে, তাদের সঙ্গে সহযোগিতা করতে হবে, তাদের থেকে সহযোগিতা পেতে হবে, কারণ এইরকম ক্ষুদ্র প্রতিষ্ঠান সহযোগিতা ছাড়া বাঁচবে না। আর তাছাড়া আমাদের যে একটা উচ্চ আদর্শ রয়েছে, VIVEKANANDA এর চিন্তাধারা থেকে আমরা পেয়েছি, সেটা অনেক প্রতিষ্ঠানকে জানানো দরকার। হ্যাঁ, যারা এগুলো জানেন না তাদেরকে জানানো দরকারও আছে, তারা একটা পথ পাবে। নইলে একটা ক্লাব শুধু বসে তাস খেলা হচ্ছে, টিভি দেখছে, এ করছে, ফুটবল ম্যাচ হচ্ছে, এ করে শুধু কি হবে? ক্লাব প্রতিষ্ঠান সবেরই একটা বিরাট উপযোগিতা আছে। তারা যদি চায় সমাজকে অনেকটাই পাল্টানো যায়। শুধু সমাজের এত দুর্নীতি, এত ইয়ে, এই সব বলে চেঁচালে চলবে না। এই রকমভাবে প্রতিষ্ঠানগুলোকে নির্দিষ্ট লক্ষ্যের দিকে নিয়ে যেতে হবে। আমাদের নেতা কিন্তু VIVEKANANDA. VIVEKANANDA কেউ দীক্ষিত অন্য জায়গায় হতে পারেন, কিন্তু আমরা তো বিভিন্ন জায়গায় দীক্ষিত। তাই এখানে চিফ মিনিস্টার যেসব আইন করেন তা তো মেনে চলতে হয়, আবার কেন্দ্রীয় সরকার যেসব আইন করেন সে মেনে চলতে হয়। তেমনি VIVEKANANDA এই জাতির কল্যাণের জন্য যেসব কথা বলে গেছেন, আমাদের মনে হয়েছে এগুলো মেনে চললে ভারতের সবচেয়ে বেশি কল্যাণ হবে। এই বিষয়ে বড় বড় মনীষী এদের অনেক উদ্ধৃতি দিতে পারি, কিন্তু আজকে তার সময় নেই। নমস্কার।